আজ সেই ঘরে এলায় পড়েছে ছবি এমন ছিল না আসার শেষের বেলা উদ্যানে ছিল বর্ষা পীড়িত ফুল আনন্দ ভইরবি আজ সেই কোঠে আসে না রাখাল ছেলে কাঁদে না মোহন বাসিতে বটের মূল এখনো বর্ষা কোদালে মেঘের ফাঁকে বিদ্যুৎ রেখা মেলে সে কি জানিত না এমনই দুঃসময়ে লাফ মেরে ধরে মোরগের লাল ঝুটি সে কি জানিত না হৃদয়ের অপচয় কৃপনের বাম মুঠি সে কি জানিত না যত বড় রাজধানী তত বিখ্যাত নয় এ হৃদয়পুর সে কি জানিত না আমি তারে যত জানি আনক খু আজ সেই ঘরে এলায় পড়েছে ছবি এমন ছিল না আষাঢ় শেষের বেলা উদ্যানে ছিল বর্ষা পীড়িত ফুল আনন্দ